একদিন এক বুড়িমা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটা ছোট্ট মুরগির ছানা কাঁপতে কাঁপতে রাস্তার ধারে বসে আছে। বুড়িমার মায়া হল। তিনি ছানাটিকে কোলে তুলে বাড়ি নিয়ে এলেন। বুড়িমা প্রতিদিন আদর করে ছানাটিকে খাবার দিতেন, গায়ে হাত বুলিয়ে দিতেন। ছানাটি দিনে দিনে বড় হতে লাগল। কয়েক মাস পর ছানাটি একটি বড় সুন্দর মুরগিতে পরিণত হল। আশ্চর্যের বিষয়, মুরগিটি প্রতিদিন একটি করে ডিম দিতে লাগল। বুড়িমা সেই ডিমগুলো জমিয়ে বাজারে বিক্রি করতেন। ধীরে ধীরে তার ঘরে অনেক টাকা জমে গেল। তিনি আর অভাবের কষ্টে ভোগেন না। সুখে শান্তিতে দিন কাটাতে লাগলেন। আর মুরগির ছানাটিকে তিনি ভালোবেসে বলতেন, তুই আমার লক্ষ্মী মুরগি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একদিন এক বুড়িমা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটা ছোট্ট মুরগির ছানা কাঁপতে কাঁপতে রাস্তার ধারে বসে আছে। বুড়িমার মায়া হল। তিনি ছানাটিকে কোলে তুলে বাড়ি নিয়ে এলেন। বুড়িমা প্রতিদিন আদর করে ছানাটিকে খাবার দিতেন, গায়ে হাত বুলিয়ে দিতেন। ছানাটি দিনে দিনে বড় হতে লাগল।